লিকুইড বক্স দিয়ে দিচ্ছে আর কি। কর্নারের মধ্যে একটা লিকুইড বক্স থাকবে, আহ, একটু দেখাই। আহ, এটা হচ্ছে এইভাবে ফিক্সড হয়ে থাকবে লিকুইড বক্স। আপনারা হচ্ছে আহ, এই কর্নারের মধ্যে থাকবে আর কি। এই কর্নারের মধ্যে থাকবে। আপনারা এখান থেকে আপনি লিকুইড নিতে পারবেন, লিকুইড নিয়ে ওয়াশ হইতে পরিষ্কার করতে পারবেন। হাতটা হচ্ছে আপনারা এভাবে রাখতে পারবেন। এভাবে আপনারা রাখে খুব সুন্দরভাবে কোনো কিছু ধুয়ে টুয়ে এর উপরে রাখতে পারবেন, বা শাকসবজি বা কোনো কিছু ফল ফ্রুট ধুয়ে এর মধ্যে রাখতে পারবেন কিচেনটা দিয়ে। আর দুইটা দুইটা হচ্ছে আপনার এর সঙ্গে যেটা জিনিস দিছে আপনার হচ্ছে ওয়েস্ট দিয়েছে আর কি। ওয়েস্টের সঙ্গে ম্যাজিক পাইপটা দিয়েছে। ম্যাজিক পাইপের কোয়ালিটি।
Audio Jungle.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। Kitchen sink, হ্যান্ডক্রাফট যে কিচেন সিঙ্ক গুলো আছে আমরা এটা চাই। বিভিন্ন চায়না প্রোডাক্ট, বিভিন্ন চায়না কোম্পানি অনেকগুলোই আপনি আমাদের দেশে পাবেন ইনশাল্লাহ। তো আমরা হচ্ছে RFL এর দুইটা হ্যান্ডক্রাফট কিচেন সিঙ্ক নিয়ে আসছে আপনাদের কাছে। এটা হচ্ছে আপনার সাইজ যদি বলি আঠারো চব্বিশ, দুইটা হচ্ছে আঠারো চব্বিশ সাইজ। তো এই যে আঠারো চব্বিশ সাইজের মধ্যে যে এই হ্যান্ডক্রাফট যে সিঙ্কটা যে আছে, এটা হচ্ছে থিকনেসটা প্রায় হচ্ছে আপনার two point eight M M, eight two point eight M M এর থিকনেস। আর কোয়ালিটি তো কি বলবো, একদম মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটির। ওজন ওজন যদি বলি, ওজন হচ্ছে গায়ে রেট দেওয়া আছে, আসলে ওজনটা মাপানো মাপা হয়নি আর কি। তো এটার সাথে থাকতেছে কি দর্শক, এটার মধ্যে থাকতেছে আপনার হচ্ছে একটা হচ্ছে নেট থাকতেছে, যেটা হচ্ছে আপনারা এভাবে রাখতে পারবেন। এভাবে আপনারা রাখে খুব সুন্দরভাবে কোনো কিছু ধুয়ে টুয়ে এর উপরে রাখতে পারবেন, বা শাকসবজি বা কোনো কিছু ফল ফ্রুট ধুয়ে এর মধ্যে রাখতে পারবেন কিচেনটা দিয়ে। আর দুইটা দুইটা হচ্ছে আপনার এর সঙ্গে যেটা জিনিস দিছে আপনার হচ্ছে ওয়েস্ট দিয়েছে আর কি। ওয়েস্টের সঙ্গে ম্যাজিক পাইপটা দিয়েছে। ম্যাজিক পাইপের কোয়ালিটিটা দেখুন মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটির। নর্মালি যে সিঙ্কগুলো থাকে সেই সিঙ্কগুলোর থেকে এর যে ম্যাজিক পাইপটা যা আছে, এর ম্যাজিক পাইপের কোয়ালিটিটা খুবই ভালো কোয়ালিটি দেওয়া আছে দর্শক। তো এটা হচ্ছে যদি প্রাইস যদি বলি দর্শক, এটার প্রাইস হচ্ছে মাত্র আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকায় এই হ্যান্ডক্রাফট কিচেন সিঙ্কটা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এর যে কোয়ালিটিটা আছে মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটির। আর দ্বিতীয় যে যেটা দেখাবো হ্যান্ডক্রাফট কিচেন সিঙ্ক, এটা হচ্ছে এটার সঙ্গে আপনার লিকুইডের একটা বক্স পাবেন। তো সেটা দেখার আগে সর্বপ্রথম আপনাদেরকে এর যে ঝুড়িটা যে আছে একটু কাছে থেকে দেখাই। তো এর যে ঝুড়িটা যে আছে, এই ঝুড়িটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ঝুড়ি সিস্টেম দেওয়া আছে, ফল ফ্রুট ধুতে পারবেন। আর এর সঙ্গে হচ্ছে একটা লিকুইডের লিকুইড বক্স দিয়ে দিচ্ছে আর কি। কর্নারের মধ্যে একটা লিকুইড বক্স থাকবে। আহ একটু দেখাই। এটা হচ্ছে এইভাবে ফিক্সড হয়ে থাকবে লিকুইড বক্স। আপনারা হচ্ছে এই কর্নারের মধ্যে থাকবে আর কি, এই কর্নারের মধ্যে থাকবে। আপনারা এখান থেকে আপনি লিকুইড নিতে পারবেন, লিকুইড নিয়ে ওয়াশ হইতে পরিষ্কার করতে পারবেন হাত হাত। তো মোটামুটি এটা হচ্ছে এই জিনিসটা একটা আছে। এর সঙ্গে ওয়েস্ট যেটা আছে, ওই যে যে ওয়েস্ট দেখছেন প্লাস ম্যাজিক পাইপ দেখছেন সেটা পাচ্ছে। আর এর সঙ্গে হচ্ছে আপনাদের আরেকটা খুব সুন্দর একটা ফিটিংস দিয়ে দিচ্ছে। তো এটা হচ্ছে আপনার কিচেন হ্যান্ডক্রাফট kitchen sink. এটার প্রাইসটা যদি বলি দর্শক, এটার প্রাইসটা হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো টাকা। পাঁচ হাজার আটশো টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা পুরো বাংলাদেশে আপনাদেরকে ডেলিভারি দিব। এটা যদি নেন, এটা হচ্ছে প্রাইসটা যদি বলি বললাম চার হাজার আটশো, পাঁচ হাজার আটশো, এই হচ্ছে আমাদের রেট। তো এই ছিল ভিডিওর মধ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবশেষে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।